ভোজ রেস্টুরেন্টের খাবার নাকি খুবই অথেন্টিক হয়, আর এখানে সবই নাকি বাঙালিয়ানার যেই মানে খাবারগুলো, ওই খাবারগুলোই নাকি এখানে পাওয়া যায়। আর যেহেতু লাঞ্চে এসেছি, লাঞ্চে কি কি পাওয়া যায় সেটার মেনু সব কিছু এখানে দেওয়া আছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আজকের ভিডিওটা অবশ্যই আপনি দেখেছেন প্রথমেই যে কোন রেস্টুরেন্টের কথা বলছি, আর ওদের ভিতরের সব ডিজাইন আর এনভায়রনমেন্টটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। মানে খেতে গিয়ে মানে একটা অ্যাস্থেটিক একটা পরিবেশের মধ্যে খেতে পারা, এটাও কিন্তু দারুণ শান্তির একটা ব্যাপার আর কি। খাবারের সময় মানে পরিবেশটা একটু ছিমছাম গোছালো হলে খাবারে মানে খেতে আর কি বেশি ভালো লাগে আর কি। তো এই যে আজকে আমি নিয়ে নিয়েছিলাম হলো এখানের খিচুড়ি। তো এখানে কিন্তু ওদের অনেক রকমের খিচুড়ি ছিল, যেমন বিফ খিচুড়ি ছিল, চিকেন খিচুড়ি ছিল, আচারি খিচুড়ি ছিল। আর যেটার প্রাইস ছিল আপনার দেড়শো টাকা থেকে শুরু করে চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত। আর এর সাথে আপনি পাবেন হলো ভর্তা, ভাজি, মাছ। মানে ওদের এই রেস্টুরেন্টে তো আপনার মেনলি হলো দেশীয় যেই খাবারগুলা, এই খাবারগুলো ওরা সার্ভ করে। আর এছাড়া ভাত, তারপরে বিরিয়ানি, এইগুলোও ছিল, তারপর পঞ্চডাল, মানে এই টাইপের মানে আমি অথেন্টিক কিছু খাবার ওদের এখানে আমি দেখেছি আর কি। আর এনভায়রনমেন্টের কথা তো বললামই, সব মিলিয়ে কিন্তু দারুণ একটা ব্যাপার হয়েছিল। আমি যেই খিচুড়িটা নিয়েছি এটা হলো আচারি খিচুড়ি, আর এটার সাথে আমি নিয়েছিলাম হলো ইলিশ মাছের ভর্তা। আর আমার খিচুড়ির প্রাইসটা ছিল হলো দেড়শো টাকা প্লেট। আর দেড়শো টাকায় দেখেছেন যথেষ্ট পরিমাণ খিচুড়ি আমাকে দিয়েছে। মানে আমার একার জন্য একটু কষ্ট হয়ে গেছে, আপনি দুইজন একদম অনায়াসে খেতে পারবেন, মানে এইরকম পরিমাণ আর কি ওরা খিচুড়ি দিয়েছে। আর এর সাথে কমপ্লিমেন্টারি হিসাবে আমাকে দিয়েছিল ধনেপাতা ভর্তা দিয়েছে, কাঁচামরিচ, পেঁয়াজ, আর সব কিছুর সার্ভিং স্টাইল কিন্তু আমার কাছে খুবই দারুণ লেগেছে আর কি। আর আর এখানে কিন্তু আপনি সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কিছুতেই আপনি নানা রকম ভেরিয়েন্টের খাবার আপনি এখানে পাবেন আর কি। তো এবার আসি হলো খাবারের, মানে আমি যে খিচুড়িটা নিয়েছি ওইটার টেস্টের কথা বলি একটু। তো আমি যে খিচুড়িটা নিয়েছি এটা হলো আচারি খিচুড়ি, আর এটার টেস্ট আমার কাছে ভালোই লেগেছে আর কি। মানে বাসায় রান্না করলে যেই রকম একটা টেস্ট হয় ওই টাইপেরই ছিল। চালটা মানে মোটামুটি ভালো ছিল আর কি, একটু হালকা স্মেল আসছিল, এটাও আমার কাছে একটু ভালো লেগেছে। তবে আর একটা দিক হলো ওরা যে আমাকে ইলিশ মাছের যেই আচার এটা দিয়েছে আর কি, ভর্তাটা দিয়েছে, ওই ভর্তার ব্যাপারে আমার একটু মানে দ্বিধাবোধ আছে আর কি। তো দ্বিধাবোধটা হলো ওরা যে ভর্তাটা দিয়েছে সেটা হলো ইলিশ মাছের ভর্তা। আর এটার মধ্যে আমি অ্যাকচুয়ালি যখন আমি এটা খিচুড়ি দিয়ে খাচ্ছিলাম তো ইলিশ মাছের যে টেস্ট আমি ওইটা আর কি পাচ্ছিলাম না, মানে স্মেল যেটা ওইটা আমি পাচ্ছিলাম না। তো যখন আমি খিচুড়ি দিয়ে এটা টেস্টটা পাচ্ছিলাম না, তো আমি আলাদা একটু নিয়ে মুখে দিচ্ছিলাম যে দেখি যে আলাদাভাবে খেলে পাওয়া যায় কিনা। তো হালকা মানে ইলিশ মাছের একটা স্মেল আসছে। তো যেটা আমি বুঝলাম যে ওরা ইলিশ মাছটা মানে খুবই অল্প পরিমাণে দিয়েছে, কিন্তু পেঁয়াজ আর মরিচ দিয়ে যেই এইটা করেছে ওইটার পরিমাণটা একটু, যাই হোক কিছু উনিশ বিশ তো হয় সব জায়গায়। তো আমার খিচুড়ি আর হলো ভর্তা দিয়ে মোট দুইশো পঞ্চাশ টাকা মানে পড়েছে আর কি।
তো সবশেষে এই জিনিসটাও আমার কাছে খুবই ভালো লেগেছিল।
আর ওদের লোকেশনটা কিন্তু ছিল সেগুনবাগিচা শিল্পকলা একাডেমি, এটার। আর আজকের মতো এই পর্যন্তই, এই ছিল আজকের আমার ভিডিও।
পাশেই।
সবাই ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন, চাইলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।